সাভারের আশুলিয়ায় আজ জাতীয় নাগরিক পার্টির পূর্ব নির্ধারিত পদযাত্রার আগে এনসিপির মঞ্চের সামনে বিএনপি ও এনসিপির কর্মীদের মধ্যে বাকবিতণ্ডার ঘটনা ঘটেছে। আজ দুপুর একটার দিকে আশুলিয়ার বাইপাইল মোড়ে এনসিপির নির্মাণাধীন মঞ্চের সামনে দুই পক্ষের মধ্যে এই বাকবিতণ্ডার ঘটনা ঘটে। ঘটনাস্থলে উপস্থিত এনসিপির নেতারা জানান, দুপুরে একটি মিছিল নিয়ে শ্রীপুর এলাকায় বিএনপির সমাবেশে যোগ দিতে যাচ্ছিলেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় মিছিলে থাকা কিছু লোক বাইপাইল মোড়ে এনসিপির নির্মাণাধীন মঞ্চের সামনে থাকা এনসিপির নেতাকর্মীদের উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য দেয়। এ সময় উপস্থিত এনসিপির নেতাকর্মীরা প্রতিবাদ করলে বাকবিতণ্ডার পাশাপাশি উত্তেজনা সৃষ্টি হয়।
এখানে যেটা সকালে যেটা হয়েছে সেটা খুবই একটা ন্যাক্কারজনক ঘটনা যে আমরা এখানে শান্তিপূর্ণভাবে আমাদের স্টেজ মাত্র শুরু করছি, এই সময় একটা পক্ষ আমাদেরকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলেছিল এবং তাতে যখন আমরা প্রশ্ন করি আপনারা এই ধরনের কথা বলছেন কেন, তখন তারা মারমুখী একটা ভঙ্গিমা আমাদেরকে আক্রমণের দিকে আক্রমণ এগিয়ে আসে এবং আমরা সেটাকে স্বাভাবিক করার চেষ্টা করি। একটা সময় তারা এখান থেকে চলে যায়। তো আমরা শঙ্কা করছি যে তারা হয়তো আবার আসতেও পারে। তো সেদিকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীরা আছেন, তারা এটা নিরাপত্তার বিষয়টা তারা দেখবেন।
যোগাযোগ করলে বিএনপির স্থানীয় নেতা ও ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক খোরশেদ আলম the daily স্টারকে জানান, আমাদের নেতাকর্মীদের নির্দেশ দেওয়া আছে সুশৃঙ্খলভাবে প্রোগ্রামে অংশগ্রহণ করতে। এ বিষয়ে যোগাযোগ করলে আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হান্নান জানান,
কথা কাটাকাটি না, বিএনপির ছেলে পেলে একটু ওই ওদের লোকাল লোন লোনে ঢুকে যাচ্ছিল, পরে ই করা হয়েছে। ওখানে কোনো ই হয় না, একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছিল, পরে ঠিক হয়ে গেছে।